হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট পাঁচশো কয়েন। তো গাইস আজকে আমি সারাদিন কী করলাম সেটাই জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, সমস্ত কিছু জানাবো। গাইস দেখতে পাচ্ছ একচল্লিশ কয়েন্স। গাইস ঠান্ডা লেগেছে আমার না প্রচুর, কী বলবো। গাইস একশো কয়েন হোক তারপরে আমি জানাবো যে আজকে আমি সারাটা দিন কী করলাম। সবে সাতাশি কয়েন্স হয়েছে, একান্ন নিরানব্বই হয়ে যাবে এখন, হয়ে গেছে। তো সবার প্রথমে ঘুম থেকে উঠলাম, উঠে অ্যালার্ম বন্ধ করলাম। সকালের অনেক সকালের অ্যালার্ম দিয়েছি, অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছি। তারপর ঘুম থেকে উঠলাম, উঠে বাথরুমে গেলাম, হাত মুখ ধুয়ে স্নান টান করে বেরালাম। তারপরে কি খিদে পেয়েছে, তো বাড়ি থেকে যাওয়ার সময় চার পিস লুচি খেয়েছি এবং কাল রাতে চিকেন করেছিল, চিকেন দিয়ে খেয়ে গেছি। খাওয়ার পরে তারপর মা টিফিন দিয়ে দিল। টিফিন কী দিয়েছে বলছি শোনো, টিফিনে মা দিয়েছে ডাল আর ডিম সিদ্ধ। ব্যাস ওটাকে নিয়ে বাইরে গেলাম। কিছুক্ষণ পর একটা না না বাইরে দেখে একটা দাদা টোটো নিয়ে টোটো নিয়ে বসে আছে এক জায়গায়। আমি বললাম স্টেশন যাই, বললো হ্যাঁ যাবো। তারপর টোটোতে উঠলাম, উঠে আমাকে স্টেশন নিয়ে গেল। স্টেশন নিয়ে যাওয়ার পরে আমি নামলাম, টিকিট কাটলাম। তারপরে আমার একটা ট্রেন আসলো, আমার ট্রেনে উঠলাম। ট্রেন থেকে নামলাম, লেবে লেবে হ্যাঁ এবার বলছি যে যে নেমেছি ট্রেন থেকে, যে রেল লাইন পার করে ওই পারে যাবো, ঠিক আছে। ওরে লোকজন কি বলবো গাইস, আজকে প্রচুর লোকজন হয়েছে। সে মানে দেখি মানে সব এগোচ্ছেই না, এত ভিড় হয়েছিল। অবশেষে মানে কিছু কমলো। তারপর দেখি একটাও টোটো খুঁজে পাচ্ছি না, টোটো সব ফাঁকা, কারণ এত লোক হয়েছে সব চলে গেছে। তারপর কিছুক্ষণ পর একটা টোটো এসছে, দেখি সামনের সিট ফাঁকা, বুঝলে গাইস, দেখি সামনের সিটটা ফাঁকা। তাড়াতাড়ি গেলাম, গিয়ে সামনের সিটে উঠলাম, উঠে আমার কাজের ওখানে নিয়ে গেলাম। তো কাজের ওখানে নিয়ে যাওয়ার পরে কি গিয়ে কাজ করলাম, লাঞ্চ অব্দি ভালোই কাজ হলো। তারপরে পাক্কা আড়াই ঘন্টা বসে রয়েছে। তারপরে কাজের দাদা বললো চ আমার সাথে এক জায়গায় চ, অন্য এক জায়গায় কিছু কাজের রয়েছে, কাজ রয়েছে ওখানে যাবো। দাদার সাথে গেলাম, ওখানে গিয়ে কিছু কাজ করলাম। আবার আসলাম, এসে আমার রুমে আসলাম, দেখি এখানেও কাজের চাপ বেড়ে গেছে। তো এখানে কাজ করলাম সাতটা সাড়ে সাতটা পর্যন্ত। কাজ করার পরে ছুটি দিল, হাত মুখ ধুয়ে বেরালাম। বেরিয়ে রাস্তায় যেয়ে এসেছি, দেখি সব অটো সোজাভাবে দাঁড়িয়েছে, আর একটা অটো অবাক কাণ্ড উল্টোভাবে দাঁড় করিয়েছে। তো সবাই ভাবছে মানে এই অটোটা যাবে না। তো তারপরের অটোতে সবাই উঠে চলে যাচ্ছে। এবার অটোওয়ালা রেগে লাল, মানে ভুলটা ওনারই, তুমি অটো অটোয় করে যখন নিয়ে যাবা তাহলে তুমি অটোটা সোজাভাবে রাখো, মানে উল্টোভাবে রেখেছে। তো কি তারপরে কিছুক্ষণ পর লোকজন হলো, তারপরে অটোটা ছাড়লো। তারপরে স্টেশনে গেলাম, স্টেশনে গিয়ে গিয়ে দেখি আজকে যেহেতু শনিবার, তো আজকে বড় ঠাকুরের পুজো দিয়েছে, তো ওখানে গেছিলাম, প্রসাদ খেলাম। প্রসাদ খেয়ে তারপর কিছুক্ষণ পরে আমার হ্যাঁ আমি প্ল্যাটফর্মে বসেছিলাম, দেখি দেখি এক সুন্দরী মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে গল্প করছে। আরে আর আউট হয়ে গেছে, দেখি গল্প করছে আর আমার সাথে আমার দিকে তাকিয়ে রয়েছে হা করে। আমার তো লজ্জা লাগছিল। তো কি তার কিছুক্ষণ পরে ট্রেন আসলো, আমি ট্রেনে করে লাভলাম, লেবে লেবে তারপরে কী করলাম, হ্যাঁ লেবে একটা অটো ধরলাম, অটো ধরে বাড়িতে আসলাম। বাড়িতে এসে মোবাইলটাকে চার্জে বসালাম, চার্জে বসিয়ে একটু রেস্ট নিয়ে হাত মুখ ধুলাম, ধোয়ার পরে কিছু খাওয়া দাওয়া করলাম। তারপর মোবাইল চেক করে দেখি হ্যাঁ এক ঘন্টা চার্জে বসেছি, সেই থেকে চার পার্সেন্ট চার্জ হয়েছে। তো কি তারপরে সেই মোবাইলটা নিলাম, কী করা যায়, ভিডিও তো বানাতে হবে তোমাদের জন্য, এই এখন এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাটা দিন আমার এইভাবে কেটেছে। তো তোমাদের দিন কেমন কাটে বলো, ভালো খারাপ কী হয়েছে আজকে তোমাদের সাথে? কেউ যদি শেয়ার করতে চাও শেয়ার করতে পারো, আর তুমি যদি চাও তোমার নাম আমি মেনশন করতে পারি। আর যদি বলো না আমার নাম বলতে হবে না, আমার সাথে যেই ঘটনাটা ঘটেছে তুমি সেটা বলো। নাম বললে কী হয়, নাম বললে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তো কেউ যদি কমেন্ট করে তো আমি এত ভাবছি কেন ভাই, জানি কেউ কমেন্ট করবে না, সবার ভয় লাগে। আরে ভাই ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে তুমি যদি ভুল করো না তোমাকে হাজার রকম গালাগালি এটা ওটা বলার হাজারো লোক পাবা, ঠিক আছে? তো এটা মানে এটা চলতে এটা চলতে থাকছে, চলতে থাকবে, কি বলবো আর কিছু বলার নেই। তো যে যা বলে বলুক ভাই, নেগেটিভ কথা বলুক, তাদেরকে ইগনোর করো। আর যদি ইগনোর না করতে পারো ব্যাস একটা ছোট্ট কমেন্ট করে দাও, ভাই তোর এইসব তোর এইসব নেগেটিভ কথাবার্তা বলা ছাড়া তো কোনো কাজ নেই, তুই বলতে থাক, আমি তোকে ইগনোর করতে থাকি, কী বলবো। এই চলো গেমে মন দেওয়া যাক, অনেক ফালতু কথাবার্তা বলে ফেলেছি। তো যদি কারোর মনে খারাপ লেগে থাকে তো সরি সরি সরি। হুম চলো খেলায় মন দিই। এই সালা এক্ষুনি আউট হয়ে যাচ্ছিলাম আমি, বাবা কি এই যা দেখো মোটা ভাইও চলে এসছে আমাকে ধরার জন্য। অত সোজা না মোটা ভাই, এই দেখো আমাকে ধরেই ছাড়বে, বলছে অনেক পালিয়েছিস আর না, আমি আরও পালাবো। কয়েন্স এই দেখতে পাচ্ছ প্রায় ছাব্বিশশো কয়েনের কাছাকাছি হয়ে গেছে, হ্যাঁ ছাব্বিশশো কয়েন্স হয়ে গেছে। কি মনে হচ্ছে কত কয়েন্স হবে আমি, ইস সালা মাথায় বাড়ি খেয়েছি দেখেছো, মাথা ঘুরছিল আমার, হেভি জোরে মাথায় বাড়ি খেয়েছি। এটা যদি সত্যিকারে যদি মাথায় বাড়ি খেতাম না, এতক্ষণ মাথা অজ্ঞান হয়ে পড়ে থাকতাম, মাথা ফেটে যেত বাবা। এত জোরে যদি সত্যিকারে কেউ বাড়ি খেত মরেও যেত ভাই। গাইস দেখতে পাচ্ছ সাতাশ কয়েন্স করেছি। আমাকে সাবস্ক্রাইব করো গাইস, চ্যানেলটাকে গ্রো করে দাও। কে জানে কি মনে হচ্ছে এক লাখ সাবস্ক্রাইবার করতে পারবো আমি এই চ্যানেলে? আমি এই এই টপিকেরই ভিডিও বানিয়ে করে দেখাবো। দেখো জানি অনেকে বলবে একই টপিক ভালো লাগছে না, ভালো লাগছে না, কিছু করার নেই ভাই, আমার ভালো লাগে, কারণ এই ভিডিও বানানোর বানাতে আমার এই এই গেমটা আমার খেলতে ভালো লাগে এমনি, এই জন্য আমি এই গেমের ভিডিও ছাড়ি এবং আমার সারাদিন আমি কী করি সেই সমস্ত কথাবার্তা তোমাদেরকে শেয়ার করি। গাইস দেখতে পাচ্ছ কয়েন্স বাড়তে যাচ্ছে, তিন হাজারের উপরে কয়েন হয়ে গেছে, তিন হাজার চারশো, যা আউট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আর বেশি খেলবো না। চলো দেখা যাক কী দেয়। এখানে একটা স্টার দিয়েছে, এখানে কী দেবে আবার স্টার। চলো এটাকে আজকে একটা স্ক্রিনশট মারি। হুম স্ক্রিনশট হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল পাঁচশো কয়েন, আমি করেছি তিন হাজার চারশো ষোলো পয়েন্ট। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।